মাঝে মধ্যে এত লজ্জা করে, ব্যক্তি জানে না তিন টাকার, হাত পা নাইরা এমনি এমনি কথা বলে। এ শের পড়েন, কোরআন শরীফের আয়াত পড়ে, হাদিস শরীফ পড়ে, না জেরের ঠিক আছে না জবরের ঠিক আছে। উর্দু শের পড়ে উর্দুর কোনো আগা নাই মাথা নাই, আপনি না পারলে না পড়েন, ডিসরেসপেক্টফুল এই জিনিসগুলা। আর যখন সিনিয়র কোনো আলেম থাকে, সিনিয়র উলামায়ে কেরামের সামনে আমার হাত পা নাড়ানোর কোনো দরকার নাই। আমরা ওই মজলিসের মধ্যে কিছু হেকমতওয়ালা কথা বলি নাই, কারণ আল্লামা সৈয়দ সাজিদুল হক সাহেব হুজুর সাহেব উপস্থিত ছিলেন। সিনিয়র উলামায়ে কেরামের সামনে বেশি হেকমতপূর্ণ কথা আমাদের মতো নওজোয়ান নসল বলাটা বেয়াদবি, আপনারা বুঝতে পারছেন? কিন্তু এখন কারে কে আদব শিখাবে, দুনিয়া আজব হয়ে গেছে। এখন বাপরে পোলাও মানে না, বাপরে পোলাও মানে না। আমরা কুমিল্লা টাউন হলে একটা প্রোগ্রামের মধ্যে ছিলাম, সিনিয়র সিনিয়র উলামা ইকরাম স্টেজের মধ্যে বসা। উলামা ইকরাম আমাকে বলছেন, বেটা আইসা আমার এক ঘন্টা কোরআন শরীফ থেকে কিছু বলতে হবে। আল্লাহ হুজুর আমি তফসির টফসির করতে পারবো না, এই কাজ আমাকে দেওয়া হবে না, আমি এমনিতে বক্তব্য আলোচনা করতে পারবো। গেছি, ওখানে আমাদের এক স্যাংরা পোলা বক্তব্য দিতেছে, আমার স্টেজে উঠতে ইচ্ছে করতেছিল। আমি চিন্তা করতেছি এর সাহসে কোলাইতেছে কেমনে এতগুলো আলেমকে পিছনে রেখে। পরে আমাদের হায় হায়, আপনাদেরকে এখন একটা কথা বলবো, সমস্ত উলামায়ে কেরাম, যেটা আপনারা যারা বিভিন্ন জায়গায় বসে আমাদেরকে শুনতেছেন, আমি ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আপনাদেরকে শোনাই। ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, এলমের জ্ঞানের চারটা শাখা আছে। কয়টা শাখা? মানে জ্ঞানের চারটা স্টেজ আছে। ইমাম শাফিঈ বলতেছেন, তো যেই ব্যক্তি আন্না মান দাখালা, যেই ব্যক্তি প্রথম স্টেজে ঢুকছে সেই মনে করে তার চেয়ে বড় আলেম পৃথিবীতে নেই। ইয়ানি আন্না মান দাখালা ফির রুবইল আউয়াল, প্রথম কোয়ার্টারে যেই ব্যক্তি ঢুকছে সেই মনে করে আন্নাহু আ'লামুন নাস, সে সবচেয়ে বড় জ্ঞানী। আম্মা মান দাখালা ফির রুবইস সানি, যেই ব্যক্তি দ্বিতীয় কোয়ার্টারের ভিতরে ঢুকেছে সেই মনে করে আমি জানি, তবে যাহা জানি না এটাও মোটামুটি বেশি। ওয়া আন্না মান দাখালা ফির রুবইস সালিস, যেই ব্যক্তি তৃতীয় কোয়ার্টারে ঢুকছে সে মনে করে আমি যা জানি আর যা জানি না, যাহা জানি না এটা মিলিয়ন মিলিয়ন মিলিয়ন, যাহা জানি অ্যাজ কম্পেয়ার টু যাহা জানি না একেবারে সামান্য। দেখছেন? ওয়া আন্না মান দাখালা ফির রুবইর রাবি, যেই ব্যক্তি চতুর্থ দরজার মধ্যে ঢুকে গেছে সেই ব্যক্তি মনে করে আন্নাহু আজহালুন নাস, সেই ব্যক্তি সবচেয়ে বড় মূর্খ। আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন? প্রথম রুমের ভিতরে ঢুকে সেই মনে করে আমার মতো বড় জ্ঞানী কেউ নাই, আলামুন নাস। তো দ্বিতীয় রুমের ভিতরে ঢুকে মনে করে যে না, আমি যাহা জানি না এখন অনেক বেশি। তৃতীয় রুমের ভিতরে ঢুকে মনে করে যে যা জানি না এটার সংখ্যা অনেক বেশি। চতুর্থ রুমের ভিতরে ঢুকে মনে করে আমি আসলে কিছুই জানি না। আজীব বিষয়। এবং এটা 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 বহু আজীব। সমস্ত বড় উলামায়ে কেরামের মুখে আমরা শুনি, যেমন আমাদের ডক্টর আলী জুমার মতো আলেম, যাকে বর্তমান যুগে ফকিহে মসর, মিশরের ফকিহ ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছায়া ইমাম শাফিঈ বলা হয়, উনিও মাসলা মাসাইল বলার সময় বলতে এটা ফকির আনা লা আরিফ শাইআ, আর কিচ্ছু জানি না আমি।
ইন্না লিল্লাহ, হুজুর যদি কিছু না জানে তো আমরা কোথায় বসে আছি, আপনারা বুঝতে পেরেছেন? তাইলে সম্মানিত উলামায়ে কেরামের প্রতি আমার বিশেষ অনুরোধ, আল্লাহর ওয়াস্তে বেটা হাত পা নাড়ানি বন্ধ করে দেই আমরা, number one. Number two, senior কোন আলেম যদি আপনাদের স্টেজের মধ্যে থাকে, আল্লাহর ওয়াস্তে এক কোনায় দাঁড়াবেন, এক কোনায় দাঁড়াবেন, দাঁড়িয়ে হাত পা নাড়াইয়েন না। আর বেশি তফসিরের কিতাব, হাদিসের কিতাব, অমুক কিতাব সমুক কিতাব এগুলো উলামায়ে কেরামের সামনে বলিয়েন না। মোটামুটি মুখতাসার যা বলার, যদি ঘন্টা খানেকও সময় পান, আদবের সাথে যতটুকুন কথা রাখার ততটুকুন রাখবেন। আমরা আমাদের উস্তাদ আল্লামা শেরে মিল্লাত, শেরে মিল্লাত মুফতি উবাইদুল হক নাঈমি, যাকে জমানা শেরে মিল্লাত বলতো, শেরে মিল্লাত মানে জমানার বাঘ, আসলে বাঘ, আসলে বাঘ। ওনার উস্তাদ হচ্ছে ইমাম আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশিমি মুদ্দাজিল্লাহুল আলী রাহমাতুল্লাহি আলাইহি। হুজুর তো দুনিয়া থেকে পর্দা করেছে প্রায় একশো বছর বয়সে। এগুলা হচ্ছে আপনি যদি দেখেন না, শুধু দেখলে হয়, কোনো ওয়াজ তকরির করতে শুনতে হয় না। এগুলার জিন্দেগির মধ্যে আপনি এলম আমল অনেক দূরে, একটা সুন্নতের গরমিল আপনি কোনোদিন পাবেন না। ডান করটে শুইতে বলছে, আমি জিন্দেগির মধ্যে হুজুরকে বাম করটে শুইতে দেখিনি। এবং বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী করতেন হুজুরের দরবারের মধ্যে, মাদ্রাসায়। পুরো বাংলাদেশের সবাই তো ছাত্র, হাশমি নঈমি সাহেব হুজুর ছাত্র মানে সবাই তো ছাত্র। হায় হায়, হুজুর এই এশারের পরে দুজানু হয়ে বসতেন, আমরা এখানে দুই মিনিটের মধ্যে, এই যে আমি এখনো তো দুজানু হয়ে বসতে পারি নাই, পায়ের ব্যথা আছে। হুজুর এই বুড়া বয়সে দুই জানু হয়ে বসতেন, এই যে বসছেন প্রস্রাবও তো আসে না, আজীব বিষয়। সমস্ত আলেমরা বুড়া বুড়া হাফেজ, সমস্ত উলামায়ে কেরাম যেতেন আমাদের দেখা মতে। এ কতক্ষণ পর পর যাইতেছে বাথরুমের মধ্যে, এই বেটা বসা তো বসা, উঠেও না নড়েও না। তারপরে একদিন আমরা শুনেছি জিনিসগুলা, হুজুরকে জিজ্ঞাসা, হুজুর আপনি এত কষ্ট করে বসে থাকেন যে, তবে এটা কি বলতে কি বলে ফেলাবে ফেলবে উলামায়ে কেরাম, আমার মজলিসের বদনাম হয়ে যাবে, আমার মজলিসের।